বাবু তুমি কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি কুচুর বাড়ি চেঞ্জ করে।
কাদের বাড়ি?
কুচুর বাড়ি,
ঘুচুর বাড়ি না মামা বাড়ি?
কুচুর বাড়ি বললাম না।
ঘুচুর বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, মামা বাড়ি না, তাই তো? পুলিশ আসছে?
হুম
পুলিশ আসছে?
হুম।
হুম। ও বা কি করো? ওরা কোথায়?
হ্যাঁ,
ওরা কোথায়?
একটু মোবাইল কত তোর দাদার কাছে। বৌমা বাড়ি নেই চাইছি।
কোথায় গেছে বৌদি?
ওরা দিদি কাছে স্কুলে।
এই
আসো এদিকে আসো। এটা মনে হয় পোষা বেড়াল এদের।
পোষা বেল এখানে কি করে আসলো?
জানি না, এদের মনে হয় পোষা বেড়াল। ঘন্টি বাঁধে যে গলায়,
কই
ওই না। আয় আয় মিয়াও আয়, আসো আসো আসো।
কোথায়?
ওই তো,
এই তাই তো, মিউ, এই চলে গেল বাবু।
ওই দেখ ওই দেখ।
দেখলি ওর ভিতরে ঢুকে গেছে, তাই না?
মাম্মা খাবার আনলে কেন?
এটা ওই কেক টাকার ইয়ে আনেনি।
কি খাবার?
গোপালের বাড়িতে খাবার ছিল তো।
দাঁড়া দাঁড়া ধর, আমি এনে দিচ্ছি। এর নিয়ে করতে লাগ।
আবার তুই যা যা, দুটোই নিয়ে আসবি।
কেক আর বিস্কুট।
ও মাম্মা, একটা লজেন ছিল।
হ্যাঁ দুটোই নিয়ে আয়। আর ওখানে একটা লজেন্সও আছে, ওটাও নিয়ে আসবি। হ্যাঁ ওইখানেই দেখবি আছিস, সোফার উপরে আছে।
মাম্মা
তা তুই প্যান্ট ট্যান্ট খুলিসনি কেন?
আমি কেন ঘুরবো?
দিদি স্কুলে গেছিলি?
আমি দিদি স্কুল গেছিলাম।
অনেক দূর হেঁটে?
হ্যাঁ, হেঁটে হেঁটে প্যাস পেয়ে গেল। তা গলের জল খেয়ে তাও হলো না, পা ব্যথা হয়ে গেছে।
তা যা একটু স্লিপ চড়ে নিকি যা। দাঁড়া খুলে ফেলো। এ বাবু তোকে হাফ প্যান্ট কে পরিয়েছিল এটা?
আমি
আটটা মা পরিয়ে দিয়েছে নাকি এদিন?
হ্যাঁ, দেখতে পাচ্ছ মা? খালি পায়ে খেলবো
না না খালি পায়ে না, জুতো পরো, জুতো পরো মা।
তাহলে এ কেন খেলছি?
ও ওটো ওটো দুজনে পরপর খেলো, লেগে যাবে কিন্তু, একজন একজন করে খেলো। এ সামনে দিয়ে সরে যা, পেছন দিয়ে আয়, নইলে ভেঙে যাবে। বড় বাবু কর কর।
Ready ready go.
তো আমরা এখন পাতাই তুলবো, কচুর পাতা। কচু শাকের থেকে কচু পাতাই ভাল লাগবে। ওই দিয়ে এখান দিয়ে পাতা নাও। এই তুই জঙ্গলের মধ্যে আসছিস কেন রে? ওই দেখ গোপাল আইছে। এই কচুর পাতা নিচ্ছিস বুনু, নিবি কচুর পাতা? নিয়ে যা। তো এখন কচুর পাতা তোলা হবে। যা সুন্দর হাওয়া দিচ্ছে না এখানটা।